আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন হিট কালেকশনগুলো দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এমএস ফ্যাশন হাউস সবসময় এক ধাপে গিয়ে রিজনেবল প্রাইজে এক্সক্লুসিভ কালেকশনগুলো যারা নিতে যাচ্ছেন বারিশ কটনের ভিতরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পুরো ভিডিওটা দেখেন ভাই। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনার যদি কোনো ডিজাইন বেশি আকারে লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে করে দিচ্ছি। আপনার চাহিদা মতো প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। যেহেতু আমাদের নিজেদের ডিজিটাল প্রিন্টের মেশিন আছে, সো প্রিন্টের জগতের যে কোনো প্রোডাক্টই আপনারা ডিজাইন দিলে আমরা আপনাদেরকে করে দিতে পারবো। দেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে কিন্তু আপনি আমাদের শোরুমে চলে আসতে পারতেছেন। আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে আপনি সামান্য একটু সামনে সিলেট মহাসড়কে আসলেই আমাদের বান্টি বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকের ডাইন সাইডে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচেই ফার্স্ট গলিতে আমাদের এমএস ফ্যাশন হাউস। সপ্তাহে 7 দিন খোলা। যেহেতু 7 দিন খোলা, আপনারা যে কোনো সময় একদিন সময় করে কিন্তু আপনার ছুটি ছাটার দিন যেদিন আছে সেদিন কিন্তু টুপ করে চলে আসতে পারেন আমাদের এখানে। সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের ডিজাইনগুলো দেখেন, আপনি সচরাচর সব পেজে অথবা আপনি অনেক এক্সক্লুসিভ যেসব পেজ আছে সেই সব পেজে এসব প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাত ধরেই যায়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি এবং ভালো প্রফিট করে কিন্তু মানুষ এই প্রোডাক্টগুলো সেল করতেছে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আমি বলবো যে ঝাঁপ দেওয়ার কোনো আপনার দরকার নাই। আগে আপনি শোরুম ভিজিট করেন, 8-10টা শোরুম ভিজিট করেন, বিভিন্ন জায়গায় যান, যেমন কিসের জন্য কোথায় বিখ্যাত সেই সব জায়গায় যান। আপনার যে থ্রি পিস নিয়ে বিজনেস করতে হবে এটা কোনো কথা না। আপনি চাইলে ইসের সিটি গোল্ডের চেনও বিক্রি করতে পারেন, আপনি চাইলে কসমেটিক আইটেম বিক্রি করতে পারেন, আপনি চাইলে শাড়ি বিক্রি করতে পারেন, আপনি চাইলে আলু পটলও বিক্রি করতে পারেন। মানে যে ব্যবসায় আপনার মন টানবে বা যে ব্যবসা আপনি চিন্তা করবেন যে না মন স্থির করতে পারবেন, সেই ব্যবসাটা আপনি করেন। ব্যবসা যেহেতু হালাল, বরকত ইনশাল্লাহ হবেই। আপনারা কাপড়ের ব্যবসায় কি মজাটা পাবেন এটা বলি। কাপড়ের ব্যবসায় হচ্ছে কি, যদি একটা ভালো গাইডলাইন পান, যদি ভালো একটা সন্ধান পান, তাইলে শুধুমাত্র আপনি সফলতা খুব তাড়াতাড়ি ধরতে পারবেন। কিভাবে? সেটা হচ্ছে যদি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেন সেটা এক ব্যাপার, আর দেখা গেল আপনি 2-4 হাত পরে যে প্রোডাক্ট নিলেন সেটা আর এক ব্যাপার। সেখানেও আপনার লাভ হবে, কিন্তু ওই যে মধু খেয়ে ফেলাবে, কথা বোঝেন নাই? যে আপনি যখন 4-5 হাতের থেকেই করবেন তখন মধুটা খেয়ে লাগবো, মধুটা আপনি পুরোপুরি পাইতেন না। যখন আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন তখন আপনি রেটটাও পারফেক্টলি পাবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। দেখবেন আপনি একটা ড্রেসে 50 টাকা প্রফিট করতে যাচ্ছেন, সেখানে আপনার এমনিতেই কিনাতেই 50 টাকা লাভ হয়েছে, সেখানে 150 টাকা 100 টাকা লাভ অটোমেটিকলি বেশি হইব।
তো যারা আসতে চান ইনশাল্লাহ আমাদের শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন একদিন চলে আসেন। আমরা যে প্রোডাক্ট আজকে দেখাচ্ছি সবগুলো একই প্রাইজের প্রোডাক্ট দেখাবো, বারিশ কটন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে বারিশ কটন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইজে। যদি আপনারা না আসতে পারেন তবেও কোনো সমস্যা নাই। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আসলে তর্কতে আমরা না যাই, কারণ আপনারা বিশ্বাস করে আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন। আর আপনারা অনেকে ভাইবে ফেলায়, আসলে আপনাদের কথা বললে ভুল হবে, আমিও এরকম যে যদি কেউ আমারে বলে যে ভাই 500 টাকা বিকাশ করেন মাল পাঠাচ্ছি, আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমি এটা সাহস পাই না। তবে আমরা 7 বছর ধরে ব্যবসা করতেছি, আপনি যদি এরকম কোনো পেজ হয় তাহলে শুধুমাত্র টাকা বিকাশ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা হয়তোবা বিশ্বাস করে নেবেন, তাদের জন্য আমরা যেটা করি আমরা ভিডিও কলে দেখাই দিই। এরপরও আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যদি আপনি আমাদের কোনো প্রোডাক্টের প্রবলেম হয়, হতেই পারে, আল্লাহ না করুক যে প্রবলেম হয়, যদি প্রবলেম হয় আমরা কিন্তু প্রোডাক্টগুলো এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি। এবং আপনাদের আর এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এখন দেখেন হুট করে যে প্রোডাক্টটা আসলো, এটা হচ্ছে আমাদের সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটার নাম হচ্ছে আদি কটন। হ্যাঁ, এটা মালহারের ভিতরে আদি কটন, পাকিস্তানি ফ্যাব্রিক্সের বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা 2000 প্লাস সেল হয় টাকা। আমরা কিন্তু আপনাদের হাজারের নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ। জাস্ট একটা ক্লু দিয়ে দিলাম, আমরা আসলে প্রাইস বলি না। তবে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।